সম্মিত উপস্থিতি অনুরোধ রক্ষা করুন বক্তব্য মেনে চলার চেষ্টা করুন আপনাকে সালাত আদায় করতে হবে নামাজ পড়তে হবে পড়তেই হবে ওযু করে নামাজ পড়তে হয় পানি নেই তাইয়াম্মুম করে নামাজ পড়তে হবে মাটি নেই বিনা ওযুতে বিনা তাইয়াম্মুমে নামাজ পড়তে হবে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয় পশ্চিম পূজা যায় না বিনা পশ্চিমে নামাজ পড়তে হবে দাঁড়িয়ে থেকে নামাজ পড়তে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে করতে হবে বসে থাকা যায় না শুয়ে থেকে নামাজ পড়তে হবে পরিষ্কার কাপড় পরে নামাজ পড়তে হয় পরিষ্কার কাপড় নেই যেই প্যান্টে যে লুমিতে পেশাব লেগে আছে পায়খানা লেগে আছে এই কাপড় পরেই নামাজ পড়তে হবে কারণ বসে তো কোনো কাপড়ই নেই উলঙ্গ অবস্থাতেই তাকে নামাজ পড়তে হবে পড়তেই হবে নামাজ একটা এবার যার মাপ নেই যার বিকল্প কোন পথ নেই হজের বদল চলে নামাজের বদল চলে না হজের কিভাবে বদল চলে আমি অসুস্থ আপনাকে টাকা দিলাম আপনি হজ করলেন হজ আমার হয়ে গেল হজের বদল চলে নামাজের বদল চলে না রোজার বদল চলে আপনি অসুস্থ শ্যাম পালন করতে পারছেন না সকাল সন্ধ্যা আর খাওয়ালেন রোজা আপনার হয়ে গেল রোজার বদল চলে নামাজের বদল চলে না তাই বহুদিন পূর্বে বলেছেন কেউ যদি অলসতা করে এক অপ্ত নামাজ দেয় তাহলে তাকে কুরবানি করতে হবে এমামি করা অলসতা করে কেউ যদি এক অপ্ত নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে জেলখানায় বন্দি করতে হবে বাইরে থাকার সে সুযোগ রাখে না নামাজ এমন একটা এ holy